বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমি আবার অনেক দিন পরে নিয়ে আসলাম থ্রি পিসের কালেকশন। তাই আজকে কি কি থ্রি পিস দেখাই সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আমি এখানে প্রথমেই দেখাচ্ছি একটা কোকো লোন। কোকো লোন, এটা হচ্ছে অরেঞ্জ ইট কালার। অরেঞ্জ ইট কালারের মধ্যে কালো প্রিন্ট এবং একটা সেলফ প্রিন্টও আছে পুরো জামাটা জুড়ে। দেখুন, আমি জামাটা দেখাচ্ছি, এটা হচ্ছে নিচের হাতার কাপড়টা। আর এখন আমি সেলোয়ার কাপড়টা দেখাচ্ছি। দেখুন, একদম কটন, পিওর কটন কাপড়। এটা হাতে ধরলে একদম মিহিন হয়ে মিলে যায়, একদম পিওর কটন। এখন দেখাচ্ছি ওড়নাটা। দেখুন, ওড়নাটা লালের মধ্যে কুকিজের প্রিন্ট আছে, আর দুই পাশে দুইটা পাড় আছে, সুন্দর করে প্রিন্ট করানো দুইটা পাড়, অনেক সুন্দর। কালোর মধ্যে লাল প্রিন্ট এবং সবুজ প্রিন্ট। এই যে একটা আঁচলও আছে। এই জামাটা অনেক সুন্দর, যদি কারো পছন্দ হয় তাহলে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে 1300 টাকা, মাত্র 1300 টাকা। এইটাও হচ্ছে একটা কোকোলোন। কোকোলোন এটা হচ্ছে সাদার মধ্যে বেগুনি কালার ফুল। এই যে জামার পুরো অংশটা, গলার অংশটা দেখুন, এটা হচ্ছে গলাটা, আর এটা হচ্ছে জামার পিছনের ব্যাকপার্টটা। ব্যাকপার্টটাও একদম প্লেনের মধ্যে অনেক সুন্দর। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, দেখুন নিচে হচ্ছে হাতার কাপড়টা। এবার আমি চলে যাব সেলোয়ার ওড়নাতে। এটা হচ্ছে জিগজ্যাগ প্রিন্টের মধ্যে, সাদার মধ্যে জিগজ্যাগ প্রিন্ট। দেখুন একটা পাড়ও আছে, এটা ইচ্ছা করলে আপনারা সেলোয়ারের নিচেও দিতে পারেন। আর এখন দেখাচ্ছি ওড়নাটা। দেখুন ওড়নাটা কত সুন্দর, একদম সাদার মধ্যে বেগুনি কালার ফুল, হলুদ ফুল, সব কিছু মিলিয়ে সেই রকম। এটার প্রাইসও হচ্ছে 1300 টাকা। আজকে আমি যা দেখাবো তাই 1300 টাকা। এখানে হচ্ছে সি গ্রিন কালারের একটা জামা দেখাচ্ছি, এটাও কোকোলোন। কোকোলোনটা এই সি গ্রিন কালারের মধ্যে কাঠালি প্রিন্ট এবং সাদা প্রিন্ট। এই যে এটা হচ্ছে পুরো জামাটা, আর এটা হচ্ছে নিচের অংশটা। এখন যাচ্ছি আমি ব্যাকপার্টে। ব্যাকপার্টটা একদম প্লেনের মধ্যে, দেখুন ব্যাকপার্টটা। এই হচ্ছে হাতার কাপড়টা, নিচে হচ্ছে হাতার কাপড়টা। এখন দেখাচ্ছি আমি সেলোয়ারের ওড়না। সেলোয়ারটা হচ্ছে এই যে স্ট্রাইপের মধ্যে, খাড়া স্ট্রাইপের মধ্যে প্রিন্ট। এটাও একদম পিওর কটন, অনেক সুন্দর এবং সফট। কাপড়গুলো অনেক আরামের, কোকোলোন।
নামই হচ্ছে লোন, লোন মানেই আরাম। এখন দেখুন ওড়নাটা কত সুন্দর। এই ওড়নাটা অনেক সুন্দর, অনেক সফট এবং ধরলে হাতের মধ্যে সম্পূর্ণ মিলে যাবে। অনেক সুন্দর এই ওড়নাটা। এই জামার প্রাইসও হচ্ছে 1300 টাকা। আমি এখন যাগুলো চারটা জামা দেখাবো, চারটা জামার প্রাইসেই 1300 টাকা। এই যে দেখুন এই ওড়নাটা কত সুন্দর, অনেক সুন্দর। যদি কারো ভালো লাগে তাহলে ইনবক্স করে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আমি এখন চলে যাচ্ছি আরও একটা জামাই। এটা হচ্ছে সাদার মধ্যে সবুজ ফুল, কররা সবুজ ফুল। দেখুন জামাটা, পুরো জামাটা অনেক সবুজ সবুজ বড় বড় ফুলের। এই জামার এটা হচ্ছে গলার অংশটা, আর পুরো জামাটা হচ্ছে এই যে নিচে একটা পার আছে। এখন আমি চলে যাচ্ছি ব্যাক পার্টে। ব্যাক পার্টটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন ব্যাক পার্টটা কত সুন্দর, অনেক সুন্দর, ছিটা ছিটা ফুল এবং সবুজ সবুজ করা কালারের ফুল। এটা হচ্ছে হাতার কাপড়টা, নিচে হচ্ছে হাতার কাপড়টা। এখন যাচ্ছি আমি সেলোয়ারে। সেলোয়ারটা হচ্ছে সাদার মধ্যে সবুজ ফুলের কলকা কলকা ফুল দেওয়া আছে, অনেক সুন্দর, এবং একটা পাড়ও দেওয়া আছে। পাড়টা আপনারা জামাইও দিতে পারেন, সেলোয়ারেও দিতে পারেন, আবার নাও দিতে পারেন, যার যার ইচ্ছা। এবার চলে যাচ্ছি আমি একদম ওড়নাতে। দেখুন ওড়নাটা একদম সবুজ কালার, অনেক সুন্দর কালারটা, সবুজ কালারের মধ্যে সাদা ফুল এবং একটা পাড় আছে। এই যে পাড়টা প্রিন্টের একটা পাড়, অনেক সুন্দর ওড়নাটা। ওড়নাটা না দেখলে বিশ্বাসই হবে না, এত সুন্দর একটা জামা। এটার প্রাইসও হচ্ছে 1300 টাকা। যদি কারো ভালো লাগে ইনবক্স করবেন নাম্বার দিয়ে। আজ আর নয়, এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।